সাড়ে তিন হাজার বছর পর নদীর বুকে ভেসে উঠল আস্ত শহর, যে শহরকে ভুলে গিয়েছিল পুরো বিশ্ব, এবার নিজেই যেন নিজের অস্তিত্ব জানান দিল গোটা বিশ্বের সামনে। অবিশ্বাস্য আর অকল্পনীয় মনে হলেও এবার বাস্তবে ঘটেছে এমন ঘটনা। কখনো কি ভেবে দেখেছেন একটি গোটা শহর নদীর তলায় হারিয়ে যেতে পারে, আবার সেই শহর সাড়ে তিন হাজার বছর পরে জেগে উঠতে পারে, মাঝখানে কেটে যেতে পারে কয়েক হাজার বছর। অবিশ্বাস্য হলেও সত্য, the Tigris নদীর নিচে লুকিয়েছিল এমনই এক প্রাচীন সভ্যতা। দীর্ঘদিন পরে নিচে চাপা পড়ে থাকা শহরটা হঠাৎ করেই উন্মোচিত হয়েছে। কিন্তু কেন এই শহর ডুবে গিয়েছিল? কেনই বা হঠাৎ করে আবার ভেসে উঠল? আর কি এমন রহস্য লুকিয়েছিল এই প্রাচীন শহরে? এসবের বিস্তারিত নিয়েই থাকছে আজকের বিশেষ আয়োজন। নদীর শান্ত স্রোত ভাসিয়ে নেয় কত গল্প, কত স্মৃতি, কত ইতিহাস। কিন্তু কে জানত স্রোতের নিচে লুকিয়েছিল গোটা একটা শহর, যাকে শুধু এই যুগের মানুষই নয়, ভুলতে বসেছিল প্রাচীন যুগের মানুষও। কিন্তু স্রষ্টার কি অপার মহিমা, সাড়ে তিন হাজার বছর পরে ঠিকই লোকচক্ষুর সামনে হাজির করলেন সেটা, এই প্রাচীন সভ্যতাকে। বলছি ইরাকের উত্তরাঞ্চলে টাইগ্রিস নদীতে ডুবে থাকা প্রাচীন শহরের কথা। টাইগ্রিস নদীর তলদেশে জেগে ওঠা এই শহরটি হল প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার গুরুত্বপূর্ণ নিদর্শন। ধারণা করা হচ্ছে প্রাচীন সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ নগর ছিল এটি, যা প্রায় খ্রিস্টপূর্ব পনেরোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত মানুষের বসবাসের কেন্দ্র ছিল। গবেষকরা মনে করছেন একটি ভয়াবহ ভূমিকম্পের কারণে শহর ধ্বংস হয় এবং পরে ধীরে ধীরে টাইগ্রিস নদীর তলায় হারিয়ে যায়। কিন্তু অনেকটা আশ্চর্যের বিষয় হল, যে সভ্যতাকে ভুলতে বসেছিল গোটা বিশ্ব, এবার সেই সভ্যতাই নিজের থেকেই হাজির হলো বিশ্ববাসীর সামনে, জানান দিল নিজের অস্তিত্ব। বর্তমানে জলবায়ুর পতন এবং বৈশ্বিক উষ্ণায়নের কারণে টাইগ্রিস নদীর পানি দ্রুত কমে যাচ্ছে। এই কারণে নদীর নিচে চাপা পড়ে থাকা প্রাচীন এই শহরটি ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। বিশেষ করে মসুল বাঁধের পানির স্তর নেমে যাওয়ায় মসজিদের কাছাকাছি কিমনে অবস্থিত এই ব্রোঞ্জ যুগের শহরের বিভিন্ন অংশে স্পষ্টভাবে দেখা যাচ্ছে জার্মান ও কুর্দিশ। প্রত্নতত্ত্ববিদের একটি দল এই প্রাচীন শহরে খনন কাজ শুরু করেছেন। জার্মানির তরুণ সেন এবং ফ্রেইবুর্গ বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ববিদদের মতে সঠিক একটি বিশাল প্রাসাদ সহ একাধিক বড় স্থাপনা রয়েছে। গবেষকরা শহরের বিভিন্ন স্থাপনার ধ্বংসাবশেষ পরীক্ষা করে জানতে পেরেছেন এটি একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র ছিল। বিশেষজ্ঞরা মনে করছেন শহরটি ধ্বংস হওয়ার আগেও একটা ভূমিকম্পের মুখোমুখি হয়েছিল। শহরটির দেয়াল এবং ভবনগুলোর ভগ্নাশেষে ভূমিকম্প চিহ্ন বহন করেছে। তবে শহরটি প্রায় পুরোপুরি সংরক্ষিত অবস্থায় পাওয়া গেছে, যা প্রত্নতাত্ত্বিকদের জন্য একটা বিরল সুযোগ এনে দিয়েছে। খনন কাজে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন থেকে বোঝা যায় শহরটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক দিক থেকেও সমৃদ্ধ ছিল। প্রত্নতত্ত্ববিদরা জানিয়েছেন মাটির তৈরি প্রাচীন পাত্রে লেখাগুলো উদ্ধার করা হয়েছে, যা প্রাচীন মিতালি সাম্রাজ্যের শাসন ব্যবস্থা এবং সংস্কৃতি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছে। এসব তথ্য ইতিহাসের জন্য অনেক তাৎপর্যপূর্ণ, কেননা ইরাকের মেসোপটেমিয়া সভ্যতা পৃথিবীর ইতিহাসে অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ নিদর্শন। টাইগ্রিস নদীর নিচ থেকে এই শহরের উন্মোচন শুধু প্রত্নতাত্ত্বিকদের জন্য নয়, গোটা মানবজাতির ইতিহাসের জন্য একটি যুগান্তকারী ঘটনা। এই আবিষ্কার নতুন করে এই সাম্রাজ্য সম্পর্কে গবেষণার পথ সুগম করবে বলে জানাচ্ছেন ইতিহাসবিদরা। এই প্রাচীন শহরের উন্মোচন আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি তার রহস্য কখনোই হারাতে দেয় না। হাজার বছর পরে হলেও সেই গৌরবময় সভ্যতার চিহ্ন আবারও সামনে আসে।